হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসলাম iPhone, এক বছরের গত বছরের মডেল। এটা হচ্ছে 15, iPhone 15। এটা কয়েকটা কালার হয়, কয়েকটা ভেরিয়েন্ট হয়, আপনার কয়েকটা স্টোরেজেরও হয়। এটা ভাইয়া নিচ্ছে 128 জিবি, ব্ল্যাক কালারটা নিচ্ছে, গ্লোবাল ফোন। এটা একটা সিম একটা ফিজিক্যাল সিম চলবে, 128 জিবি, একদম নিউ ইনএক্টিভ ফোন তো নিচ্ছে ভাইয়া। তো এখন এটা আনবক্স করব, দেখি আনবক্স করি কিরকম লোকটা করেছে, কি আশা বিষয়। iPhone সম্পর্কে তো বলার মতো তেমন কিছুই নাই। নেন iPhone এটা, হ্যাঁ পলিটা কেটে ফেলেন। সাধারণত পলি থাকে না, মূলত হচ্ছে স্টিকার পলিটা করে রাখে যারা ডিলাররা ফোনটা নিয়ে আসে তারা, কারণ যাতে ময়লা না পড়ে, পলির উপর যাতে ময়লা হয়। ওকে, আনবক্স করবে কে? নাম কি?
তাফহিম।
নাম তাফরিন।
তাফহিম।
আচ্ছা,
এটা ছিঁড়ে ফেলে।
এই তো একটা খুললো, তাফরিন আনবক্স করতেছে।
তাফিম।
আর এটা তাহলান, দুই ভাই তাফরিম তাহলান। এই হয়ে গেল তাফরিম আনবক্স হয়ে ফেললো। ব্ল্যাক কালারটা একটু দেখাও।
কালারটা একটু দেখাও।
এই যে পছন্দের কালার, কি পছন্দ হয়েছে?
জি।
অনেক সুন্দর না? iPhone তো iPhone ই।
পছন্দ হয়েছে আমার এটা।
দেন অ্যাক্টিভ করে দেন, অ্যাক্টিভ করে দেন। তো কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে?
জাজিরা।
শরীয়তপুর জাজিরা থেকে আসছো না?
হ্যাঁ।
ও বাবা, তুমি তো ঠিকানাও জানো না।
হ্যাঁ।
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
তারপরে হলো
ভুলে গেছো।
College academy.
ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে ফোন, এই যে ব্ল্যাক কালার, অস্থির। iPhone 15, iPhone প্রত্যেকটা ফোনই অস্থির। 15 বলেন, 14 বলেন, 12 বলেন, প্রত্যেকটা ফোনেই একদম ছোটোর ভিতরে হেলদি একটা ফোন। নেন অ্যাক্টিভ করে দেন, একটা সিম দিয়ে অ্যাক্টিভ করে দিচ্ছে, সাথে দিচ্ছে কেবল আর হচ্ছে গাইডলাইন আর একটা পিন ইজেক্টর। এই হচ্ছে। তো যারা যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপ ফোন ইস্যুতে, অথবা যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে সেই নাম্বারে, বা কুরিয়ারও ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।